ছাত্র উপদেষ্টা যাদেরকে আমরা পাঠিয়েছি তারাও এখানে বুকবিলাসে মুক্ত হয়ে পড়েছে আমরা ক্রমাগত বলেছি আজকে যারা মূল সারে সমন্বয়ক আছে তাদেরকে ভাই এই জুলাই বিপ্লবের পর আমাদের একটা প্রকলেবেশন দরকার একটা ঘোষণাপত্র দরকার একটা ন্যাশনাল কনসেন্সার দরকার যেন এর মাধ্যমে আগামী বাংলাদেশ বিনির্মাণ হয় কিন্তু তখন আমরা এই সমন্বয়কদের থেকে শুনতে পেয়েছি তারা একটা পার্টি ফরমেশন করতে চায় অথবা তারা নিজেদের মতো করে এই বিপ্লবটাকে নিজেদের মধ্যে নিয়ে যেতে চাই তাদের কাছে এটাই সবার আগে তাদেরকে বাংলাদেশ পরিবর্তনের চাই চাইতে তাদের কাছে নিজেদের আখে সবচেয়ে আমরা তখন দেখতে পেয়েছি অন্তর্বর্তীকালীন সরকার যারা রক্তের উপর বসে শপথ গ্রহণ করেছে তারা তাদের প্রতি দরদ দেখায় আবার যখন যখন আমরা প্রতিরোধ করতে যাই তখন তাদেরকে বলা হয় কোন ধরনের এটা হচ্ছে জোলাইয়ের সাথে গাদ দাঁড়িয়ে সাথে প্রতারণা এবং এই যে আমরা বলছিলাম আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে ঢেলে সাজানোর জন্য যে সংস্কারের কথা সেগুলোকে দীর্ঘসূত্রতা করা হচ্ছে এবং এগুলোকে বিভিন্নভাবে এত দীর্ঘায়িত করা হচ্ছে মানুষের এটার প্রতি এখন ট্রাস্ট ডেফিসিট তৈরি হচ্ছে আস্থার সংকট তৈরি হচ্ছে এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আমাদের ছাত্র উপদেষ্টা যাদেরকে আমরা পাঠিয়েছি তারাও এখানে বুকবিলাসে মুক্ত হয়ে পড়েছে মিডিয়ায় যে ফেসিজম সেই ফেসিজমকে দূর না করে বরং সে ফেসবুকে সে বিচার নালিশ দিচ্ছে এবং ক্রমাগতভাবে এই জুলাইয়ের যে স্টেকগুলো আছে সেই স্টেকগুলোর মধ্যে বিভাজন তৈরি করার জন্য সে ক্রমাগতভাবে বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছে এবং ফেসবুকে আমরা তার দেখতে পেয়েছি তার বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস তো এইভাবে যদি ছাত্রপ্রদেশা এবং একই সাথে ছাত্রপ্রদেশা আমাদের বিকৃতি হিস্ট্রি দেখতে পেয়েছি ওনারা বই লিখছে কিন্তু এই বইয়ের মধ্যে একটা হিস্ট্রিক্যাল করাপশন সকল স্টেকদেরকে অস্বীকার করা হচ্ছে এবং তাদের মতো করে পুরো ইতিহাসকে রচনা করা হচ্ছে তো এইরকম কাজ করার মাধ্যমে আজকে জুলাইয়ের যে ঐক্য ছিল সেই ঐক্যের মধ্যে আজকে ফাটল তৈরি হয়েছে আজকে বিভাজন তৈরি হয়েছে তো সে কারণে আমি সবাইকে অনুরোধ করব। ভাই একটা জাতি আর কত রক্ত দেবে গত চুয়ান্ন বছর তো আমরা কম রক্ত দিইনি এই জুলাইয়ে এত রক্ত দেওয়ার পরে দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হওয়ার পরও চল্লিশ হাজার আমাদের ভাই বোন গাজী হওয়ার পরও যদি আমরা আমাদের এই বাংলাদেশ থেকে নতুনভাবে বিনির্মাণ করতে না পারি আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না আমি অন্তর্বর্তীকালীন সরকারকেও অনুরোধ করব। এবং আমাদের রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব ছাত্র সংগঠনগুলোকে অনুরোধ করব আমরা জুলাইয়ের প্রশ্নে বাংলাদেশ প্রশ্নে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনিময় করার জন্য আমরা যেন ঐক্যবদ্ধভাবে কাজ করি এক্ষেত্রে অনেককে অনেক ছাড় দিতে হবে জামাতকে ছাড় দিতে হবে বিএনপিকে ছাড় দিতে হবে আমরা যারা ছাত্ররা আছি সবাইকে ছাড় দিতে হবে কিন্তু শহীদদের যে স্পিড সেই স্পিডের আলোকে আমাদের এই নতুন বাংলাদেশ বিনিময় করতে হবে আমরা যদি এটা করতে ব্যর্থ হই তাহলে আগামীর বাংলাদেশ আমাদের অনেক খারাপ কিছু অপেক্ষা করছে আমাদেরকে কমন এনিমি ঠিক করে সবাইকে ঐক্যবদ্ধভাবে ন্যাশনের প্রশ্নে ন্যাশন বিল্ডিংয়ের জন্য সবাইকে একসাথে কাজ করতে হবে এবং এই জায়গায় আমি আশাবাদী আমি বিশ্বাস করি এই যে প্রজন্ম আছে সেই প্রজন্ম তারা পারবে ইনশাআল্লাহ এই জুলাইয়ের মধ্য দিয়ে একটা প্রজন্ম তৈরি হয়েছে যেটা নিয়ে আমরা সবচেয়ে বেশি আশা করতে পারি সে প্রজন্ম তারা শিবির করে না ছাত্রদল করে না বিএনপি জামাত অথবা অন্য কোনো সংগঠন করে না কিন্তু তারা বাংলাদেশ প্রশ্নে তারা প্রতিবাদ করতে শিখে গেছে তারা সত্যকে সত্য বলতে শিখে গেছে এবং মিথ্যার প্রতিবাদ করতে তারা কাউকে ভয় পায় না তো এই প্রজন্ম যতদিন বেঁচে থাকবে সেই প্রজন্মই তারা জুলাইয়ের যে স্পিড জুলাইয়ের আকাঙ্ক্ষা সেটাকে ধারণ করে বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশ করার জন্য ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ বিনিময় করার জন্য তারা কাজ করে যাবে